নমস্কার, news 18 Bangla স্টুডিওয়ে ঠিক দুপুর 3টেয় আমি অয়ন। অসিত মজুমদার তৃণমূল বিধায়ক প্রায় 1 ঘন্টারও বেশি তিনি শুনানি বন্ধ রাখলেন, হিয়ারিং বন্ধ রাখলেন। কেন? শুরু হওয়ার কথা ছিল 12টায়, 8টা থেকে লাইনে দাঁড়িয়েছিলেন ভোটাররা, কিন্তু বিএলএ 2 ঢুকতে দিতে হবে এই দাবিতে পুরো হিয়ারিং বন্ধ রাখলেন অসিত মজুমদার। তারপরে শুরু হয়েছে, চলছে এখন হিয়ারিং। তখন কি বলেছিলেন, তখন কি বক্তব্য ছিল তার, কি হুঁশিয়ারি দিচ্ছিলেন তিনি, একবার দেখাবো আপনাদের, তারপরে আসবো।
হ্যাঁ এসডিও সাহেব, আপনার কাছেও আসছি। আমি ভিডিও দিয়ে শুরু করেছি। আমার বিএলও টুরা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন বিএলও টুরা থাকবে ভেতরে হিয়ারিংয়ে, আর যদি আপনারা থাকতে না দেন আমাদের লিখিত দিতে হবে। হ্যাঁ, বিএলও টু দেখুন, আমরা যখন ক্যান্ডিডেট হই তখন আমাদের এজেন্টরা তো বুথে থাকে, তাই ক্যান্ডিডেট হলে এজেন্টরা যদি বুথে থাকতে পারে তাহলে আমাদের এজেন্টরা হিয়ারিংয়ে কেন থাকবে না? এসডিও সাহেব দেখুন, আপনার সাথে আমাদের মধুর সম্পর্ক, কিন্তু দলের বাইরে আমি যেতে পারবো না। হয় আপনাকে লিখে দিতে হবে বিএলও টুরা থাকবে না, আইদার বিএলও টুরা থাকবে, দুটো যে কোনো একটা পথ নিতে হবে। বিএলও টুরা থাকবে না যদি আপনাকে বলেন তাহলে আমাকে লিখে দিতে হবে বিএলও টুরা থাকবে না, আমি চলে যাব। হ্যাঁ, আর এই যে হিয়ারিংয়ে এলোমেলো ডাকা হচ্ছে এগুলোও তো ঠিক হচ্ছে না। যাদের পাসপোর্ট আছে, সমস্ত ডকুমেন্টস আছে, 30-40 বছর ধরে আছে, তাদের হিয়ারিংয়ে কেন ডাকছেন? না না, ম্যাপিং আছে, 2002-এ নাম আছে, তাদেরও ডাকছেন। না না, রোলটা তো তৈরি করেন আপনারাই। এসডিও সাহেব ডাকবেন কেন? আমার কথা হচ্ছে মানুষকে হ্যারাস করবেন কেন? না না, এটা চলবে না, আপনি বিডিওর সাথে কথা বলুন। আমরা এই ধরনের হিয়ারিং পদ্ধতির বিরুদ্ধে, যাকে তাকে যে কোনো অবস্থায় হিয়ারিং করে দেওয়া হচ্ছে। যারা সরকারি কর্মচারী, দীর্ঘদিন সরকারি কাজ করেছেন, রিটায়ার হয়েছেন, পেনশন হোল্ডার, তাদেরকে হিয়ারিং এ ডাকা হচ্ছে। যারা 2002-এ ভোটার লিস্টের নাম রয়েছে তাকে হিয়ারিং এ ডাকা হচ্ছে। এটা একটা চরম অব্যবস্থা। যারা ভারতবর্ষের নাগরিক তাদেরকে নির্বাচন কমিশন নাগরিকত্ব বলে দেবে, হিয়ারিং হবে, বাদ হবে নাম, একটা জেনুইন ভোটার নাম বাদ হবে না।
কথা বলবো প্রতিনিধি সোমনাথের সঙ্গে। সোমনাথ, ইসিআই গাইডলাইনে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার গাইডলাইনেই নাকি আছে বিএলএ 2 ঢুকতে দেওয়া যাবে না, ঢুকতে থাকা যাবে না বিএলএ 2। সেখানে অসিত মজুমদার আবার বলছেন যে আগামীকালও যদি বিএলএ 2 কে ঢুকতে না দেওয়া হয় তাহলে বন্ধ থাক করে দেবেন আবার।
হ্যাঁ দেখো একদমই, যে যারা এই যে বিডিও অফিস, চুঁচুড়া মগলা বিডিও অফিসে চুঁচুড়া বিধানসভা যেমন তেমন সপ্তগ্রাম বিধানসভা এবং বলাগড় বিধানসভা, তিনটে বিধানসভায় এখানে আজকে হিয়ারিং হচ্ছে।
হুম
এই হিয়ারিং এ চুঁচুড়া বিধানসভায় অনেক যারা বয়স্ক মানুষ রয়েছে তাদের সবকিছু কাগজপত্র থাকাকালীনও তাদেরকে হিয়ারিং এর জন্য ডেকেছে এবং যাদের যাদের পুরো সবকিছু কাগজপত্র দেখিয়েছে তারপরে হিয়ারিং এ ডেকেছে।
হুম
এবার সেটা বিধায়কের কাছে গত কালকে তার কাছে অনেকে যখন ফোন করে জানায় বিষয়টা, সেই কারণে আজকে সকালবেলা বিডিওর সাথে তিনি কথা বলতে আসেন এবং তিনি বলেন যে বিএলএ যে 2 সেই সবাইকার বাড়ি বাড়ি যায়, সেই বাড়ি বাড়ি যে ওনার বিষয়টা সব নখদর্পণে আছে, তাদেরকেও এখানে ঢুকতে দিতে হবে, তাদেরকেও থাকতে দিতে হবে।
আচ্ছা,
কিন্তু যখন বিডিও যখন সেখানে না বলেন যে তাদেরকে এরকম বিএলএ 2 যারা রয়েছে বিএলএ 2 দের এখানে ঢুকতে দেওয়া যাবে না, তখন তিনি তার যে দলবল আছে তাদেরকে সঙ্গে সঙ্গে বলে নির্দেশ দেয় যে নিচের যে গেট আছে সেই গেট বন্ধ করে দেওয়ার জন্য।
হুম আচ্ছা,
এবার দীর্ঘ লাইনে তারা অনেকেই 8টা থেকে কেউ 7টা থেকে লাইনে দীর্ঘক্ষণ লাইনে তারা দাঁড়িয়ে রয়েছে।
এই যে সকাল 7টা থেকে 8টা থেকে লাইনে দাঁড়িয়েছিলেন, তুমি যেটা বলছো, অনেক ধন্যবাদ তোমাকে।
একটা।
এই যারা লাইনে দাঁড়িয়েছিলেন তারা বিরক্ত হন, এরপর তারা বিক্ষোভও দেখান, কারণ তাদের তো অনেকক্ষণ ধরে খাওয়া নেই নাওয়া নেই, তারা দাঁড়িয়ে আছেন।
নাম আছে তাদেরকেও ডাকা হচ্ছে।
দেখুন,
এইটাই হচ্ছে প্রতিবাদ। এই যে মানুষটা এসছে দেখুন, হাঁটতে পারে না, সেই মানুষটা এসছে দেখুন। এদের জন্যই বলা, একটু আপনাদের তো কর্পোরেট করতে হবে আমাদের সঙ্গে।
দাঁড়ান, একটা কথা বলছি, শুনুন শুনুন। বলছি, বিষয় হচ্ছে যে 2002-এ যাদের নাম আছে এবং যাদের এবং ধরুন অনেক অনেক লোকেদের যাদের অথেন্টিক ডকুমেন্টেশন আছে, তারপরেও তাদেরকে হিয়ারিং এ ডাকা হচ্ছে নাম বাদ দেওয়ার জন্য।
তাদেরও ডাকা হচ্ছে।
তো আপনারা কি সেটা চান যে নামটা বাদ যাক?
আজকে তারিখ পড়েছে, আমাকে আসতে বলছে, লাইন কে লাইন দাঁড়িয়ে আছি, এখন বলছে হিয়ারিং বন্ধ। হ্যাঁ, কাজ টাজ বন্ধ করেন, আমাদের কিভাবে কি সংসার চলবে? তাদের তো আমাদের চিন্তা, তাদের তো আর কোনো চিন্তা নয়। এখন বাড়ি যেতে বললে চলে যাব, আর আসবো না, ভোট লাগবে না, ভোট দেবো না।
তাহলে আমাদের কেন হয়রান করিয়া বহু দূর দূর থেকে আমরা আসলাম, তা আসার পরে এই ফল পাইলাম এখানে এসে। এইটা বলুন, আমাদের বিধায়ক আসলো, আসার পর থেকে হিয়ারিং পুরো বন্ধ।
1.5 ঘন্টা এইভাবে বন্ধ রেখেছিলেন, প্রায় 1.25 ঘন্টা বন্ধ রেখেছিলেন তৃণমূল বিধায়ক অসিত মজুমদার, আর তোপ দাগলেন শুভেন্দু অধিকারী।
হ্যাঁ এসডিও সাহেব, আপনার কাছেও আসছি।
তৃণমূল বিধায়ক অসিত মজুমদার বলছেন শুনানিতে বিএলএ টুদের থাকতে দিতে হবে।
ইলেকশন কমিশনের উচিত ওর বিরুদ্ধে এফআইআর করা এবং যে যে জায়গায় আসানসোল সহ যেখানে যেখানে এই ঘটনা ঘটছে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা। এদের একমাত্র লাঠা ছাড়া অন্য কোনো ঔষধে এরা কাজ করবে না। ইলেকশন কমিশনকে সম্পূর্ণ ক্ষমতা সংবিধান দিয়ে গেছে, সংবিধানের 324 ধারা অনুযায়ী।
আর নির্বাচন কমিশন বিএলএ টুদের ঢুকতে না দেওয়া নিয়ে কড়া, কিছুতেই ঢুকতে দেওয়া হবে না, গাইডলাইনেই রয়েছে। তারপরেও থেমে থাকছেন না অসিত মজুমদার, যেটা প্রথমেই বললাম। অসিত মজুমদার বলছেন আগামীকাল যদি বিএলএ টুদের ঢুকতে না দেওয়া হয় তাহলেও বন্ধ করে দেবেন।
আমরা চাইছি স্পেসিফিক আইন দেখান, বিএলও টুরা থাকতে পারবে না, এরা দেখাতে পারছে না। যে বৃদ্ধ মানুষগুলোকে অন্যায়ভাবে নোটিশ করা হয়েছে তাদের কথা ভেবে কিছু সময়ের জন্য আমরা ছেড়েছি এবং বিএলও টুরা না ঢুকলে কালকে থেকে আবার বন্ধ।
আর এবার মেদিনীপুরের ছবি দেখুন। মেদিনীপুরেও বিএলএ টু ঢোকা নিয়ে গন্ডগোল এবং তার জেরে বন্ধ থাকলো, বেশ খানিকক্ষণ বন্ধ থাকলো শুনানি। এই শুনানি কেন্দ্রে বিএলএ টু দের বিক্ষোভ মেদিনীপুরে।
স্লাম এরিয়া থেকে বহু গৃহবধূ যারা আসছে, ধরুন কাউকে সাপোজ ওখানে বলছে ওয়ারিশান সার্টিফিকেট, বাইরে বেরিয়ে সাহেব সে সেটা উচ্চারণও করতে পারছে না যে তার কি ডকুমেন্টসটা চেয়ে পাঠানো হয়েছে। এখানে লাইনে সাহেব এরকম বহুজন দাঁড়িয়ে আছে, তারা বাইরে এসে কিছু বলতেই পারছেন না যে তার কি সমস্যার জন্য তাকে ডেকেছে এবং তাকে কি ডকুমেন্টসটা চাওয়া হয়েছে। এবারে এটা যদি পলিটিক্যাল পার্টির বিএলএ টুরা তারা যদি না থাকে।
বিএলএ টু দের ঢুকলে পরে তারা কি ব্যবস্থা নেবে নির্বাচন কমিশন ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে। তারপরেও বিএলএ টু দের ঢুকতে দিতে হবে এই দাবিতে কতক্ষণ বন্ধ থাকলো শোভন হিয়ারিং?
একেবারে অয়নদা দেখো, প্রায় 40 থেকে 45 মিনিট কিন্তু আজকে যে হিয়ারিং ছিল, হিয়ারিং পর্ব ছিল, সেই হিয়ারিং পর্ব বন্ধ রাখতে বাধ্য হলো নির্বাচন কমিশনের যারা আধিকারিকরা ছিলেন। কারণ হচ্ছে বিএলও টুদের যেটা দাবি যে যারা স্লাম এরিয়া থেকে যেসব মানুষেরা আসছে, ভোটাররা আসছে বা নিরক্ষর যেসব ভোটাররা আছে, তাদেরকে কিন্তু তাদের সঙ্গে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, যার ফলে কিন্তু তারা হয়রানির শিকার হচ্ছে। এবং বিএলএ টু যারা রয়েছে তৃণমূলের শাসক দলের যারা বিএলএ টু, তাদের যেটা দাবি যে তারা যদি প্রথম থেকে এসআইয়ের যে প্রক্রিয়া ছিল সেই প্রক্রিয়ার মধ্যে তাদেরকে ইনভলভ করা হয়েছিল, অর্থাৎ বাড়ি বাড়ি ফর্ম ফিল আপ থেকে শুরু করে ভোটারদের চিহ্নিত করা সমস্ত কিছুতেই বিএলএ টু এদের সহযোগিতা নেওয়া হয়েছিল।
আচ্ছা, হ্যাঁ,
তাহলে এক্ষেত্রে যারা নির্বাচন হিয়ারিং এর কেন্দ্রে এসে যারা হয়রানির শিকার হচ্ছে তাদের সহযোগিতা করতে বিএলএ টু দের আটকানো হচ্ছে কেন, এই দাবি তুলেছিল বিএলএ টুরা। এবং তার পাশাপাশি
তারপরে শুরু হলো কিভাবে?
নির্বাচন কমিশন এখনো পর্যন্ত লিখিত আকারে এখনো পর্যন্ত নির্বাচন কমিশন কোন রকম গাইডলাইন দেয়নি যে বিএলএ টুদের এই হিয়ারিং কেন্দ্রে ঢুকতে দেওয়া হবে না। সেই কারণেই কিন্তু মূলত আজকে বিক্ষোভ দেখায় তারা, যে তাদেরকে লিখিত গাইডলাইন দিতে হবে, নির্বাচন কমিশনের তরফে যে গাইডলাইন প্রকাশ করা হয়েছে তার লিখিত কপি তাদেরকে দিতে হবে এবং নোটিশ আকারে সেইগুলো হিয়ারিং সেন্টারে টাঙাতে হবে, তারপরেই তারা কিন্তু।
বেশ, দেখা যাক কি বলছে নির্বাচন কমিশন।
নির্বাচন কমিশন কড়া বিএলএ 2 নিয়ে শুনানিতে বিএলএ 2দের না ঢোকার নির্দেশ, জেলা শাসক, ডিজি, এমনকি পুলিশ কমিশনারদেরও নির্দেশ। বিস্তারিত জানবো প্রতিনিধি সোমরাজের সঙ্গে। সোমরাজ, এই তৃণমূল নেতৃত্ব বিভিন্ন জায়গায় তারা বোঝানোর চেষ্টা করছেন যে লিখিত নির্দেশ দেওয়া প্রয়োজন, মৌখিক নির্দেশে হবে না। লিখিত নির্দেশ কি আগেই আছে? কমিশনের কি জানা যাচ্ছে যে কমিশনের যে গাইডলাইন সেটাতেই নাকি আছে বিএলএ 2 না?
একদমই দেখো, জাতীয় নির্বাচন কমিশনের যে গাইডলাইন এসআইআর প্রক্রিয়া নিয়ে, সেখানেই কিন্তু জানিয়ে বলা আছে যে এসআইআর প্রক্রিয়া শুনানি চলাকালীন কোনোভাবেই কোনো রাজনৈতিক দলের বিএলএ টুরা ঢুকবেন না বা শুনানি প্রক্রিয়ার ভেতরে ঢুকতে পারবেন না, এমনটাই কমিশনের তরফে দাবি।
আচ্ছা
যদিও রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের তরফে জেলা শাসকদের স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে আজকে ফের, যাতে কোনোভাবেই কোনো রাজনৈতিক দলের বিএলএ 2 শুনানি কেন্দ্রের ভেতরে ঢুকতে না পারেন। যদি ঢোকেন তাহলে শাস্তিমূলক পদক্ষেপ হবে, এক্ষেত্রে দায়বদ্ধ থাকবেন সংশ্লিষ্ট বিধানসভার electoral registration officer, additional electoral registration officer এবং বিএলওরা, তারা দায়বদ্ধ থাকবেন, তেমনটাই কমিশনের তরফে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে জেলা শাসকদের। পাশাপাশি রাজ্য পুলিশের ডিজি এবং কলকাতা পুলিশের কমিশনারকেও নির্দেশ দেওয়া হয়েছে বিশেষ করে শুনানি কেন্দ্রগুলিতে যাতে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা থাকে, পর্যাপ্ত পুলিশ কর্মী থাকে এবং কোনোভাবেই যাতে শুনানি কেন্দ্রগুলিতে শুনানি বন্ধ না হয় সেই নিয়ে রাজ্য পুলিশের ডিজি এবং কলকাতা পুলিশের পুলিশ কমিশনারকেও স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে বলেই কমিশন সূত্রে খবর।
আচ্ছা, বেশ। আজকেও হিয়ারিং এ ভোগান্তি অব্যাহত। দেখুন, বয়স কত জানেন? শতায়ু, মানে 100-র ওপরে বয়স, তারপরেও আসতে হয়েছে হিয়ারিং এ, তারপরেও আসতে হয়েছে হিয়ারিং এ। কারণ যদি হিয়ারিং এ না আসেন তাহলে যদি নাম বাদ চলে যায়। নির্বাচন কমিশন যদিও বলে দিয়েছে 85 বছর বা তার ঊর্ধ্বে যারা, তারা না এলেও চলবে শুনানিতে, একেবারে শেষ সপ্তাহে গিয়ে তাদের বাড়িতে গিয়ে হিয়ারিং হবে। কিন্তু তাতে তো তারা ভরসা রাখতে পারছেন না। সেই ভরসা না রাখার জন্যই কি দুই নাতি এই শতায়ুকে নিয়ে এলেন এই হিয়ারিং এর জন্য? কথা বলবো প্রতিনিধি রণদেবের সঙ্গে। রণদেব।
হ্যাঁ, একদম এই ঘটনা যে শতায়ু বৃদ্ধা সে 4 কিলোমিটার দূর থেকে ট্রলি ভ্যানে চেপে সে নাতির ভরসা করে হিয়ারিং এ এলো, শুনানিতে এলো কাটোয়া 1 নম্বর ব্লকে। এবং এই যে এসআইআর এর নামে নোটিশ দিয়ে কমিশন যে হয়রানি করছে বৃদ্ধ বৃদ্ধাদের অসুস্থতার, সে কথা অকপটে নাতিরা বলছেন এবং বিভিন্ন জনের কাছে অভিযোগ আসছে যে কমিশন কেন এগুলো করছে। যদিও কমিশনের যে সুপারভাইজার কাটোয়া 1 নম্বর ব্লকের 47 নম্বর বুথের, উনি পরিষ্কার জানান যে না, তাদেরকে আসতে হবে না, কমিশনের প্রতিনিধিরাই সেখানে যাবেন, তার বাড়িতে যাবেন, বৃদ্ধ বৃদ্ধা এবং অসুস্থদের বাড়িতে গিয়ে প্রতিনিধিরা শুনানি নেবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
কিন্তু এক্ষেত্রে হচ্ছে না কেন, এই প্রশ্নে বিএলও বলছেন আমার কাছে নির্দেশ নাই। তার মানে কমিশনের ওপর তলার যে নির্দেশ সেই।
আচ্ছা, মানে দেখো কি অবস্থা যে নির্বাচন কমিশনের মধ্যেই সেই বলা যায় যোগাযোগটার অভাব, কমিউনিকেশনের অভাব, আর সেই কারণেই ভোটের সময়ও আসতে হবে এইভাবে, ভোটের আগেও আসতে হলো এইভাবে।
রাধাকৃষ্ণপুর এখান থেকে 4 কিলোমিটার।
আচ্ছা, কাকে কাকে নিয়ে এসছেন?
আমার পিসিমাকে, আমার ঠাকুমাকে। আমরা বলেছিলাম, দিয়ে বলেছিল এখানে নিয়ে আসতে হবে। আমরা দেখতে পাচ্ছি শীতকালে ঠান্ডা, বুড়ো মানুষ সবই ওকে কোলে করে তোলা হইতেছে, কোলে করে নামাইতে হচ্ছে। অফিসার বলেছে যে এখানে নিয়ে আসতে হবে।
বাড়িতে তো নির্দেশ দেন নাই, তাহলে আমরা বাড়িতেই করে নিতাম।
আপনি জানেন তো যে অসুস্থ এবং আসতে পারে না,
অসুস্থ, আসতে পারে না, কিন্তু এসেছে তো।
প্রশাসনকে জানিয়েছিলেন যে ওনার এত বয়স হয়েছে?
হ্যাঁ, সেটা জানানো হয়েছিল, কিন্তু আমাদের নিয়ম অনুযায়ী আমাদেরকে আইন,
মানে কমিশন আপনাকে কোনো নির্দেশ দেয়নি?
না, নির্দেশ দেয় আমাদের পিডিও, আমাদের সুপারভাইজার যা বলেছেন সেই অনুযায়ী আমরা।
কারা যা বলেছে?
আমাদের যে বিএলও গ্রুপ আছে, সুপারভাইজার গ্রুপ আছে, সেখানে কালকেই অর্ডার পেয়েছি, কালকেই সার্কুলার।
তাহলে তা সত্ত্বেও যে নিয়ে এলো,
এবার দেখুন ওনার চলে এসছে তো, চলে এসছে, আমরা করে নিলাম, না আসলেও এদের কোনো অসুবিধা ছিল না, না আসলেও কোনো অসুবিধা।
হ্যাঁ, এটা একটু বাইরে করা যেত না? বলছে এদেরকে নিয়ে এসে।
হ্যাঁ, করা যেত।
আর দেখুন কোচবিহার, দিনহাটা, কনকনে ঠান্ডা, তার মধ্যেও 96 বছরের বৃদ্ধকে আসতে হয়েছে শুনানিতে। আবার কি সেই সমন্বয়ের অভাব? তাই তো মনে হচ্ছে সমন্বয় মানে এখনো পর্যন্ত বার্তাই পৌঁছয়নি নির্বাচন কমিশনের যে 85 বছরের বেশি হলে তাকে আসতে হবে না, সপ্তাহে একেবারে শেষ শুনানির শেষ সপ্তাহে বাড়ি বাড়ি যাবেন এই নির্বাচন কমিশনের প্রতিনিধিরা। শুভঙ্কর,
হ্যাঁ দেখো, একেবারেই অয়নদা, এই যে কমিশনের যে নির্দেশ ছিল 85 ঊর্ধ্ব যাদের এসআইআর শুনানি হবে তাদের বাড়ি বাড়ি গিয়ে সেই শুনানি হবে, কিন্তু সেই বার্তাটাই এখনো কমিশনের নিচুতলার কর্মীদের কাছে পৌঁছায়নি, যার ফলেই কিন্তু কনকনে ঠান্ডার মধ্যে 96 বছরের এক বৃদ্ধা, তার বাড়ি দিনহাটা শহরের আটিয়াবাড়ি এক গ্রাম পঞ্চায়েত এলাকা, সেই বাড়ি থেকে 6 কিলোমিটার দূরে টোটো চেপে কনকনে ঠান্ডার মধ্যে স্ত্রী ও পুত্রকে নিয়ে দিনহাটা এক ব্লকের বিডিও অফিসে হাজির হয়েছেন। তিনি তার বৈধ নথি দেখিয়েছেন এবং বিষয়টি তখনই বুঝতে পেরেছেন যে বিষয়টি ঠিক হয়নি, যে বৃদ্ধ কথা বলতে পারেন না, 96 বছর বয়স, তাকে এভাবে কনকনে ঠান্ডার মধ্যে এসআইআর শুনানিতে হাজির হতে হয়েছেন।
ভাবা যায়,
যদিও তৎক্ষণাৎ কমিশনের কর্মীরা আশ্বস্ত করেছেন যে আগামীতে যাতে তাকে না আসতে হয়, প্রয়োজনে তার বাড়ি।
আশ্বস্ত করলেন আসার পরে, কিন্তু আসার আগে তো আশ্বস্ত করতে পারেননি। আরো দেখাবো ছবি, দেখুন এখানে কি বলছেন তারা।
বাবার নামে অফিসে আসছি তো, তো বললো যে হিয়ারিং আছে, বিডিও অফিসে যেতে হবে। তো আমরা বিডিও অফিসে বাবা মাকে নিয়ে আসলাম। পরে রেশন কার্ডের জেরক্স, ভোটার ফটো জেরক্স নিয়ে নিল। নেওয়ার পরে বললো যে কাগজ হলে ভালো হইতো। তো বললো যে আমাদের কোনো কাগজপত্র নাই, আর ওই ঠিক আছে আমরা কম্পিউটারে লোড করে দেখি। 2002 সালের নাম নেই।
কেন নাম নেই?
আরে কীভাবে কি করলো কিছু বুঝলাম না।
তাহলে উনি এতদিন থেকে ভোট, আচ্ছা ভোট দেননি?
সবারই ছিল, হ্যাঁ ভোট দিচ্ছে, আমাদের সবারই নাম আছে, কিন্তু আমাদের এই একটা ফ্যামিলির নাম নেই।
আপনাদের নামে নোটিশ এসেছে?
হ্যাঁ, ওই যে ভোটের নাম নাই, সেবার নাম।
কিসের নোটিশ? দাদুর বয়স কত? তো 96 বছর বয়স, ওনার তো এখানকারই বাসিন্দা।
হ্যাঁ হ্যাঁ,
এই বয়সে এসে নোটিশ আসলো?
আমার তো নোটিশ আসেনি।
এনার নামে এসেছে।
হ্যাঁ।
মালদার ছবি দেখাবো, দেখুন, দেখুন তো কিভাবে আসছেন, দেখেছেন কনকনে ঠান্ডা মালদাতেও কিভাবে আসতে হচ্ছে, 90 বছরের বেশি বয়স। এবং আরেকটা ছবি দেখাবো, প্যারালাইসিস হয়ে গেছে, তারপরেও আসতে হচ্ছে শুনানিতে, হয়রানির শিকার এইভাবেই। আবার বলছি, আসার পরে বুঝতে পারছেন নির্বাচন কমিশনের প্রতিনিধিরা যে সত্যি আসা ঠিক হয়নি। কিন্তু তার আগে সরাসরি চলে যাব প্রতিনিধি সেবকের কাছে। সেবকের ক্ষেত্রেও কি যোগাযোগ করা হয়নি, কমিউনিকেশনের অভাব? নির্বাচন কমিশনের মধ্যে নির্দেশ ছিল 85 বছরের ঊর্ধ্বে যারা, তাদের শেষ সপ্তাহে গিয়ে হিয়ারিং হবে বাড়ি বাড়ি।
একদমই দেখো, এক্ষেত্রে এই যে ঝর্ণা দাস তিনি এবং তার ছেলে যেটা বলছেন যে তাদের যে শারীরিক সমস্যা রয়েছে, তার মায়ের যে বয়সজনিত সমস্যা রয়েছে, তার বোনের পক্ষাঘাতজনিত সমস্যা রয়েছে, এই বিষয়গুলি বিএলও কে জানিয়ে দেওয়া হয়েছিল। এরপরেও তারা নাকি বলেন যে সশরীরেই হাজির হতে হবে এই শুনানি কেন্দ্রে এবং সেই মতো তাদেরকে চিঠি ধরানো হয় যেখানে বলা হয় যে মালদা জেলা স্কুলে নির্দিষ্ট সময়ে হাজির হতে হবে। আজকে আমরা যখন সেই শুনানি কেন্দ্রে যাই, সত্যি যেভাবে আজকে মালদায় প্রচন্ড ঠান্ডা, দেখো 10 ডিগ্রির আশেপাশে দিনের বেলাতেও তাপমাত্রা ঘোরাফেরা করছে, সূর্যের দেখা নেই।
হ্যাঁ,
এই অবস্থায় গায়ে যথেষ্ট পরিমাণ শীত পোশাকও ছিল না, এমনটাই কিন্তু দেখা গেল। খুব কষ্ট করে শরীর সোজা করে হাঁটতে পারেন না মহিলা, তিনি এলেন শুনানি কেন্দ্রে এবং তারপরেও তিনি বসে রয়েছেন।
গরিব মানুষ,
একদমই গরিব মানুষ, যথেষ্ট মানে চরম সমস্যার মধ্যে এসেছেন সত্যি।
একেবারে চরম সমস্যার মধ্যে আসতে হচ্ছে তাদের।
অন্যান্য
আতঙ্কও কি কাজ করছে কোথাও কোথাও, কি বলছেন দেখি।
আর ও তৃতীয়টা দেয়নি, ওই জন্য হিয়ারিং রেখেছে। আজ থেকে তো 70 বছর ধরে তো ভোট দিয়ে আসছে, কোনোদিন কিছু অসুবিধা হয়নি। এখন একটা আবার চোথা দিয়েছে যে ওটা কল করেছে একে একে ওই টোটো করে যায়, আমার করে করে ধরে দেন। এটা আমার বোন আর আমার মা, হ্যাঁ, বয়স কত বললেন?
দুজনেই নাম বাদ পড়ে গেছে। দুজনেই নাম বাদ।
ওই 4 দিন পরে 90 হয়ে যাবে।
আমাদের সবার হয়ে গেছে, আমার হয়নি।
বিএলওরা
না, আমাদের বাড়ি আসেনি। আমার খুব কষ্ট, পায়ে চলতে পারি না।
কে নিয়ে আসলো আপনাকে?
আমার দাদা।
আগে ভোট দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি 18 বছর পর থেকেই ভোট দিচ্ছি।
আগে ভোট দিয়েছেন?
এবার নকশালবাড়ির ছবি দেখাবো। নকশালবাড়ি, সেখানেও তো ভয়ঙ্কর ঠান্ডা। দেখুন এই বৃদ্ধকে, দেখুন কি অবস্থায় ইনহেলার নিচ্ছেন, শ্বাসকষ্টের রোগী, কাঁপছেন রীতিমতো। তাকেও আসতে হয়েছে হিয়ারিং এ, তাকেও আসতে হয়েছে। আরো অনেক বৃদ্ধ বৃদ্ধা, তাদেরকে আসতে হয়েছে, 80-85 বছর বয়স। কথা বলবো প্রতিনিধি বিশ্বজিতের সঙ্গে। বিশ্বজিৎ, কোথাও কি আতঙ্কও কাজ করছে যে শুনানিতে না গেলে পরে যদি আমার নাম কাটা যায়?
একেবারে আতঙ্ক তো রয়েছে, আতঙ্কর পাশাপাশি পরিস্থিতি যেভাবে তাদেরকে ডাকা হয়েছে তা নিয়েও কার্যত কিন্তু হয়রানির শিকারে ভুগছেন বিভিন্ন যারা বৃদ্ধরা। একবারে 89 বছর বয়স, তারপরেও কিন্তু তাকে শুনানিতে ডাকা হয়েছে, কিন্তু 2002 লিস্টে তার নাম রয়েছে। কেন ডাক, কি কারণে ডাক, তা নিয়ে কিন্তু কার্যত আতঙ্কিত তার গোটা পরিবার। এবং পরিবার সমেত তিনি কিন্তু আজ এই হিয়ারিং এ এসেছেন, যদিও হিয়ারিং এ তার দ্রুত তাড়াতাড়ি তাকে ছেড়ে দেওয়া হয়। অন্যদিকে 80 বছরের বেশি তাকেও কিন্তু আসতে হয়েছে। একদিকে শ্বাসকষ্টের সমস্যা, অন্যদিকে তুমি জানো যে উত্তরে জোর ঠান্ডা, তার এই পরিস্থিতির মধ্যে তাকে কিন্তু আসতে হচ্ছে।
একদম
বারবার এই হয়রানির ছবি কিন্তু ধরা পড়ছে নকশালবাড়িতে।
কারো বয়স 85, তাকেও আসতে হচ্ছে। 85 বছর বয়স এমন কিছু কম নয়, বিরাট বয়স। 90 বছরের বৃদ্ধকেও আসতে হচ্ছে।
অসুবিধা খুব হচ্ছে। ওই তো যখন অসুবিধা হয় তখন একটা পাম্প, সে পাম্পটা টানি।
চলতে ফিরে অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, 2002-এর নাম ছিল না।
তার আগে ভোট দিয়েছিলেন?
হ্যাঁ, কত জায়গায় ভোট দিচ্ছি। যে জ্যোতি বসু থেকে ভোট দিয়ে কোনো দিন আমার বাকি রাখিনি, কাকে সকাকে ভোট দিছি, কিন্তু কি কারণে যে নামটা আমাদের কাটলো সেটাই আর বলতে পারি না।
কিভাবে তাদেরকে আসতে হচ্ছে দেখুন। নদিয়ায় এই শীতের মধ্যে, ভোটের সময় তো ঘাম প্যাচপেচে গরম, তার মধ্যে লাইন দিতে হবে, আর শীতকালে তার আগে আরেকবার লাইন। 16,199 জনকে নোটিশ দেওয়া হয়েছে শুনানির জন্য। 119 জনকে নোটিশ দেওয়া হয়েছে, 16,119 জন লাইনে অপেক্ষায়, বৃদ্ধ বৃদ্ধা মহিলা পুরুষ নির্বিশেষে বিরাট ভিড়, এবং এখানে হিয়ারিং হবে। এই শীতের মধ্যে নদিয়ায় 18 ব্লকে শুরু হয়েছে শুনানি। জেলার মোট 16,119 জনকে নোটিশ, লাইনে অপেক্ষায় অশীতিপর বৃদ্ধ বৃদ্ধা সবাই। শীতের কামড়, কনকনে শীত, ভোটার তালিকায় নাম রাখতে শুনানিতে হাজিরা দিতে হয়েছে।
এই ঠান্ডার মধ্যে আমাদের আসা খুবই অসুবিধা, খুবই কষ্ট করে এসেছি। যাই হোক, অনেক কষ্ট করে লাইন দিতে বলেছে, দিয়েছি। আমি চাই সব কিছু যাতে ভালোভাবে হয়।
নোটিশ গিয়েছিল বাড়িতে,
2002 সালে ভোটে নাম ছিল না, তারপরে এই যে ঠান্ডার মধ্যে ডাকলো কেন?
ছিল তো ভোটের নাম থাকলে কি জানি, বাড়িতে তো গিয়েছিল।
ঠান্ডার মধ্যে এসেছেন, কষ্ট হচ্ছে না?
কষ্ট তো হবেই।
কমিশনকে বলেও নাকি কোনো সুরাহা হয়নি। রাসবিহারীর ভোটার দেখুন, 82 বছর বয়স, হাঁটতে পারেন না, লাঠি তার সম্বল, সেই লাঠি নিয়ে আসতে হয়েছে। কমিশন হিয়ারিং এ ডেকেছে সেই কারণে। নাম বাদ যাওয়ার আশঙ্কায় কোনো মতে শুনানিতে ভোটার অশোক কুমার চট্টোপাধ্যায়। কথা বলবো প্রতিনিধি সুদীপ্তর সঙ্গে। সুদীপ্ত, কমিশনে আবেদন জানিয়েছিলেন, কার মাধ্যমে আবেদন জানিয়েছিলেন, কেন তাকে আসতে হলো?
দেখো অয়নদা, যেটা জানা যাচ্ছে যে অশোক কুমার চ্যাটার্জি, অশোক কুমার চট্টোপাধ্যায় রাসবিহারীর তিনি ভোটার। তিনি যেমনটা বলছেন যে তিনি একাধিকবার জানিয়েছিলেন, বিএলওকে কল করেছিলেন এবং কল করে জানানো হয়েছিল যে তার যে ডকুমেন্টস দিতে হবে সেটা যেন বাড়িতে এসে নেওয়া হয়, কিন্তু কোনোভাবেই সেটা রাখা হয়নি। পরবর্তী ক্ষেত্রে তিনি যখন বারংবার ফোন করেছেন সেই ফোন ধরা হয়নি এবং সেই ফোন কেউ রিসিভ করেনি।
আচ্ছা, কাকে ফোন করেছেন?
এর পরবর্তী ক্ষেত্রে তিনি বিএলওকে কন্ট্যাক্ট করেছিলেন এবং তারপরে তিনি সংশ্লিষ্ট এই আরওকেও কন্ট্যাক্ট করেছিলেন বলে তিনি জানাচ্ছেন।
আচ্ছা,
এবং একইভাবে তার কাছে যখন হিয়ারিং এর যে নোটিশ তা যখন পৌঁছে যায় তিনি সেটা বলেও ছিলেন, কিন্তু তাতে কোনো রেসপন্স না আসায় তিনি নিজের চেষ্টায় তিনি কিন্তু আজকে আসেন, একদম লাঠি ধরে তিনি আসছেন। 82 বছর বয়স, তিনি হাঁটতে পারছেন না, তার চোখের দেখে যেটা বোঝা যাচ্ছে ছানির একটা প্রবলেম রয়েছে।
ভয়ঙ্কর।
এই সমস্ত কিছু প্রবলেম নিয়ে তাকে কিন্তু আসতে হয়েছে এবং তিনি ডকুমেন্টস জমা দিলেন এবং দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকলেন, কারণ এখানে সিনিয়র সিটিজেন যারা রয়েছে তাদের জন্য কোনো আলাদা করে লাইন।
বিএলও কে বলা হয়েছিল, ইআরও কে বলা হয়েছিল, সাড়াই পাননি।
কেন হিয়ারিং নোটিশ দিয়েছে, নোটিশের পর ডাকা হয়েছে এবং বয়স 85 বছর, হ্যাঁ সেটা বলা হয়েছে, পেপারেও আমি দেখেছি। কিন্তু পেপারে দেখার পর আমি যদি কেউ না পাই তখন আমি মনে করি যদি না আসি ভবিষ্যতে প্রবলেমটা হতে পারে। 100% বাড়িতে হলে ভালো হতো, কিন্তু যেহেতু আমি এখান থেকে কোনো কনফার্মেশন পাইনি ওই জন্য আমাকে আসতে হয়েছে।